নমস্কার বন্ধুরা, আজকে ভোটকর্মী ঐক্যমঞ্চের সম্পাদক শ্রী কিঙ্কর অধিকারী মহাশয় নির্বাচন আধিকারিকের অফিসে, সিইও অফিসে তার ডেপুটেশন দেন এবং তিনি ভোটকর্মীদের হয়ে তারা বেশ কিছু দাবি তুলে ধরেন। সে দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে যে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স দিতে হবে, প্রতিটি ভোটকর্মীর নিরাপত্তার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে এবং ভোটকর্মীদের যে সাম্মানিক দীর্ঘদিন ধরে বাড়ছে না, সেটাকে বাড়াতে হবে। দেখা যায় বিগত 10 বছর ধরে ভোটকর্মীদের সাম্মানিক বাড়েনি। অন্যদিকে উচ্চ পর্যায়ে যে আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ভোটের সময় এক মাসের বেসিক পে পান। সেইখানে এই বিষয়টিকে জোর দেওয়া হয়। পাশাপাশি কিন্তু হুঁশিয়ারিও দেওয়া হয়েছে যে ন্যূনতম যে দাবিগুলো রয়েছে ভোটকর্মীদের, সে দাবিগুলো পূরণ না হলে তারা কিন্তু ভোট বয়কটের দিকেও যেতে পারেন। আসুন তার মুখেই শুনে নিই তিনি আজকে কি কি সাংবাদিক বৈঠকে বললেন।
আচ্ছা, আমরা আজকে নয়, বিগত দিনেও আমরা এসেছি। গত আমরা নভেম্বর মাসের 10 তারিখেও ডেপুটেশন দিয়েছিলাম, মাননীয় আদিজ আফতাবের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছিলাম, 23 দফা আমাদের দাবি তুলে ধরেছিলাম, তিনি আশ্বস্ত করেছিলেন। তারপরে আমরা 14ই মার্চ, গত 14ই মার্চ আমরা সাক্ষাৎ করি মাননীয় বিজিত ধরের সাথে, তিনিও আমাদেরকে অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু আজকে আমাদের ছুটে আসতে হয়েছে এজন্যই যে বেশ কিছু প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রতিশ্রুতিগুলো পালন করা হয়নি। তার মধ্যে অন্যতম হচ্ছে, আজকেই সংবাদ মাধ্যম থেকে আমরা জেনেছি যে প্রথম দফার যে ভোট, সেখানে বলা হচ্ছিল যে 920 কোম্পানি এখানে সেন্ট্রাল ফোর্স আসবে, প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে, এটা হচ্ছে আমাদের প্রথম দাবি ছিল। কিন্তু প্রথম দফাতেই আমরা খবর পাচ্ছি সেখানে সেন্ট্রাল ফোর্স থাকছে না, রাজ্য পুলিশ দিয়ে ভোট হবে। এই ঘটনার ফলে গোটা ভোটকর্মী মহলে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। আমরা গোটা বেঙ্গলে কিন্তু এই বিষয়টা নিয়ে একটা প্রতিক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু ক্ষোভ বিক্ষোভ দেখা দিচ্ছে এবং আগামী ট্রেনিংগুলোতে কিন্তু সেই বিক্ষোভ হবে। সে বিষয়টা আমরা আজকে তুলে ধরলাম। তিনি বললেন যে না, আমরা দেখছি কতটা কি, সব মিডিয়ার খবর এখানে আমি বলতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা সম্ভব বেশি দেওয়া যায়। আমরা বলেছি বেশি, যতটা সম্ভব বেশি নয়, প্রতিটি বুথে দিতে হবে। এই বিষয়টা এনশিওর না, এবং তার জন্য আমরা বলেছি গত 19 সালে আমাদের আন্দোলনের ভিত্তিতেই এই সিইও দপ্তর থেকে প্রেস নোট জারি করা হয়েছিল। সেই প্রেস নোট এবারেও জারি করতে হবে এবং কথা দিতে হবে যে প্রতিটি ভোটকর্মীর নিরাপত্তার দায়িত্ব নির্বাচন কমিশন নিচ্ছে, এ কথা দিতে হবে। এবং এ বিষয়টা তিনি বলেছেন, ঠিক আছে, আমরা এটা প্রেস নোট জারি করার কথা ভাবছি। তারপরে যে বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে ট্রেনিংগুলোতে যে চলছে সেখানে রেমুনারেশন, অর্থাৎ যে ভোটকর্মীদের যে ভাতাটুকু দেওয়া হয়, 14 সালে যেটা দেওয়া হচ্ছিল সেটা 10 বছর পরে আজও সেই একই জায়গায়।
বিএলওরা তাদের ৩,৫০০ টাকা দিয়ে সারা বছর খাটানো হয়। গণনা কর্মী, ভোট কর্মী, তাদের রেমুনারেশন বৃদ্ধির কথা আমরা বলেছি। সেখানে আধিকারিকদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, উচ্চ যারা আধিকারিক তাদের ক্ষেত্রে এক মাসের বলছে বেসিক পে দেওয়া হয়, আর সেখানে ভোটকর্মীরা, আমরা কারা, আমরা শিক্ষকতার কাজ করি বা বিভিন্ন স্তরে আমরা ভোটকর্মীরা বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারী, তাদের মিনিমাম যেটুকু সম্মান সেটাও দেওয়া হচ্ছে না। 10 বছর তার বৃদ্ধি করাচ্ছেন। তাতে তিনি বললেন যে এটা আমরা রাজ্য দপ্তরে জানিয়েছি, সেখান থেকে ফিডব্যাক এখনো আসেনি, আশা করছি বৃদ্ধি হবে, যদি বৃদ্ধি হয় তাহলে আপনারা পাবেন। কিন্তু আমরা জোর দিয়ে বলেছি সেটা যদি না হয় তাহলে কিন্তু ট্রেনিং সেন্টারগুলোতে আমরা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করব। বিক্ষোভের বিষয়টা ছিল না, কিন্তু আজকে খাদ্যকে কেন্দ্র করে বা সেন্ট্রাল ফোর্সের বিষয়টা, অন্যান্য যে বিষয়গুলো বললাম সেগুলোকে কেন্দ্র করে যে অব্যবস্থা চলছে, অচলাবস্থা তৈরি হচ্ছে, তাতে কিন্তু সেই বিক্ষোভের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং ট্রেনিং সেন্টারগুলোতে বিক্ষোভ হবেই যদি এটা এই সমাধান না হয়। এবং বাস্তবিকই এই অবস্থার জায়গায় গেলে তখন কিন্তু পরিস্থিতি, আন্দোলনের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত ঘোষণা করব। প্রয়োজনে ভোট প্রক্রিয়ায় আমরা কিন্তু অংশগ্রহণ করব না, যতজন সাহসের সঙ্গে পারে সেটা কিন্তু আমরা করব। পঞ্চায়েত নির্বাচনে আমরা কিন্তু বেশ কিছুজন ভোট প্রক্রিয়ায় যাইনি, আমাদের সংগঠন থেকে, রাজ্য নেতৃত্ব থেকে কর্মীরা অনেকেই যায়নি, প্রতিবাদে আমরা বয়কট করেছিলাম এবং সে সংখ্যাও কিন্তু এবারে বাড়বে।
আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।